নমস্কার, আমি চন্দ্রানী। DinJapon-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বানাচ্ছি দলিয়ার খিচুড়ি। সেই কারণে ডালিয়াটাকে কড়াইতে দিয়ে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। এই রেসিপিটি খুবই সহজপাচ্য একটা খাবার এবং সুস্বাদুও বটে। আপনারা চাইলে সকালের জলখাবারে কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বড়রাও টিফিন হিসাবে এটা নিয়ে যেতে পারেন। আমি এখন এটা মেয়ের অফিসের লাঞ্চের জন্য বানিয়ে নিচ্ছি, সঙ্গে আমরাও এটা খাবো। ডালিয়াটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ডালিয়াটা আমি নিয়েছিলাম প্রায় আড়াই কাপ মতো, আর এখানে দু কাপ মুগ ডাল আমি দিয়ে দিচ্ছি। মুগ ডালটাকেও আমি একটু ভালো করে ভেজে নেব, তবে খুব বেশি একটা ভাজবো না। মুগ ডাল থেকে একটু ভালো গন্ধ বেরোতে আরম্ভ করলে তখনই এটা নামিয়ে নেব। ডালটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবারে জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দেব ফোড়ন হিসাবে। ফোড়নটা একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে টুকরো করে কেটে রাখা একটা আলু দিয়ে দেব। আলুটাও একটু ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা ভাজতে ভাজতে আমি এর মধ্যে কিছুটা ফ্রোজেন ভেজিটেবলস দিয়ে দিলাম। গাজর, বীনস, কড়াইশুঁটি, ফুলকপি এগুলোই একটু টুকরো করে কেটে রাখা, এগুলো দিয়ে দিলাম। আমার কাছে ফ্রোজেন ভেজিটেবলস একটু ছিল, সেজন্য ওটাই অ্যাড করে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ, আর দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। সব মশলাগুলো দিয়ে এবার ভালো করে আর একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর ভেজে রাখা ডালিয়া আর মুগ ডালটা এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে সব কিছু নিয়ে একসঙ্গে ভালো করে আবারও একটু ভেজে নেব। একটুখানি কাজু বাদাম আর কিশমিশও এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আবারও একটু অল্প করে নুন, একটু মিষ্টি আর একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা খুবই সামান্য দিয়েছি। আবারও সব কিছু একসাথে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এবার পরিমাণ মতন জল দিয়ে দেব।
জলটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এবার ঢেকে দেব, যাতে ডালিয়াটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। প্রায় মিনিট সাতেক পর ঢাকনাটা খুলে এবার আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর জলটাও একদমই কমে এসেছে। এবারে একটু সামান্য পরিমাণ ঘি অ্যাড করে দিলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা একটু ভেঙে ওপর দিয়ে দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার ঢেকে রেখে দেব। আস্তে আস্তে জলটাও শুকিয়ে যাবে। ডালিয়ার খিচুড়ি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার প্লেটে সার্ভ করে দিলাম। আজকের আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক করে দেবেন। শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে।